শালা আমাকে বউ নিয়ে ফন্দি করছে, আজকে ওর বউ আমরা লয়ে যাবো গা তিনজনে।
আমি রাজা ভীম কার বাল ছিড়বো?
আমি মন্ত্রী হরতন সিং।
ফকুন্নেরা তো আইছে, ওরা তো একটাও লগে বউ নিয়ে আহে নাই।
সে তো 7 দিন যাবত আজ বিছানায় হাগু করতেছে মহারাজ।
কয়দিন পর তো আমাকে সবার বউ পোলানের ভাত আপনার দিতে হইব।
বউ দিব পোলা দেবো, মুখ খায়া তুই মানুষ কর। পিয়াদা, দরজা খোল।
তোমার বউ পোলাপানের দায়িত্ব আমি নিলাম।
কি হইলো, রাজা এখন তো ঘুমে থেকে উঠে নাই? এই মুহূর্তে রাজ্যে দুর্দশা চলতেছে, রাজ্যে কাঁচামালের বাজার একদম হিমশিম খেয়ে গেছে। মানুষ কফি গুলো গরুরে দিয়ে এখন খাওয়াইতেছে, কফির দাম নাই। এই মুহূর্তে রাজ্যে অনেক দুর্দশা চলতেছে। এখন তো রাজা শালার পোশালা ঘুমাইতেছে। আমি মন্ত্রী হরতন সিং কখন থেকে এসে এখানে দাঁড়ায় রয়েছি, আর ওই রাজা সারামজাদা এখন তুই আসলো না এখানে। ডাক ওকে।
রাজা ভীম এই মুহূর্তে রাজসভায় ঢুকছে, সবাই সাবধান।
মন্ত্রী মশাই, রাজ্যের কি অবস্থা আমাকে জানান।
আরে রাজা, রাজ্যের যে অবস্থা হয়েছে তা কি তুমি ঘুম পেড়েই খালি জানবা নাকি?
কি মন্ত্রী মশাই, রাজ্যের অবস্থাই তুমি বলতে পারছো না? কি মন্ত্রী হয়েছো তুমি? কি লেওড়াটা ছিঁড়ছো তুমি?
আজ্ঞে জাহাপানা, রাজ্যের অবস্থা বেগতিক। রাজ্যে কৃষকের ফসলগুলো একদম বাজারে বিকছেই না, গরু দিয়ে খাওয়াচ্ছে তারা, কৃষকের গোয়ার ছালগুলো পড়ে যাচ্ছে।
না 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 মন্ত্রী মহোদয়, এ হতে পারে না। আমার রাজ্যের প্রজাদের যদি এই অবস্থা হয় তো আমি রাজা ভীম কার বাল ছিড়ব? দরকার নেই আমার রাজ্যপাটের, আপনি চালান আমার রাজ্য। শুধু আমাদের প্রজাদের কথাই ভাবতে হবে, আপনার কি সেটা মাথায় আছে?
মহারাজ, আপনি যদি রাজ্য ছেড়ে দেন তাহলে তো বাল কামিয়েও খেতে পারবেন না।
কি করব আমি, কার কাছে যাব? আমার রাজ্যের এই দুর্দশা। মন্ত্রী মহোদয়, আপনি একটা কাজ করুন, আমার রাজ্যে ঢেরা পিটিয়ে দিন, যে এই সংকট দূর করতে পারবে তাকে আমি 3000 স্বর্ণ মুদ্রা দেব।
আচ্ছা জাহাপানা, তাহলে এখন রাজসভার কাজ শুরু করেন।
ঠিক আছে। কি করি আমি বুঝতে পারছি না। শুনেছি আমার রানীর 7 দিন যাবৎ ডায়রিয়া হয়ে গেছে, সে নাকি 7 দিন যাবৎ হাগু করতে করতে মারা গেছে।
উজির সাহেব কোথায়?
আজ্ঞে মহারাজ, আমি আপনার দরবার হাজির হয়েছি।
কি খবর উজির সাহেব, আমার রানীর কি অবস্থা?
আপনার রানীর তো বেহুল অবস্থা, এ কথা কি আর জনগণের সামনে বলা যায়?
কেন কেন বলা যাবে না উজির সাহেব?
সে তো 7 দিন যাবত আজ বিছানায় হাগু করতেছে মহারাজ।
কি করবে আমি জানি না উজির সাহেব, তুমি এক্ষুনি অন্দর মহলে যাও, গিয়ে রানীকে বলে দাও তাকে আমি তালাক দিয়েছি।
যে আগে মহারাজ, আমি এখনই যাচ্ছি।
মন্ত্রী মশাই।
আজ্ঞে জাহাপানা।
তাহলে আমরা একটা কাজ করি, চলেন আমরা ওই মাঠের দিকে যাই, গিয়ে দেখে আসি কৃষকদের কি অবস্থা।
ঠিক আছে, চলেন যাই।
চলো যাই।
হাই হাই, কি করি, কফির গেছে গা দাম কইমে, এখন আমার সংসার চলবো কেমবা? আমি তো চুল ফেলেও ভাত পাম রে। এই কফি আমি বেচুম কার কাছে? কফি তো 2 টাকা কেজিও নেয় না মানছে, মানুষেরা হাদি মানুষে খায় না, এই কফি খাওয়ার লাগে গরু রে। এখন আমি কি করুম? চুল ফেলাইলেও তো আমি ভাত পাম রে। আর ওই ভালো এক রাজা হইছে, রাজ্যের কি খবর শালা ওইটা দেখেই নে। আজকে যাম ওই রাজার কাছে, রাজার দেহুম আজকে কি কয়।
ধনে একটা রাজা হইছে, ওই চেয়ারে বলির তা হেরে মাঝে রাজা কয় ওই তরকারি এখন দাম নাই, কাজকে বেগুন নিয়ে গেছি বাজারে নাই না, এই কি করুম, রাগ করে ফেলাই দিয়ে এসে মানুষের কামড় দিয়ে বেড়াইছি, তাদের পথ নাই। আমি তো গোয়া মধ্যে পারতাম না কদিন পর, দেশের নাই কোনো খবর নাই, রাজা খালি বসে থাকে। আর কি করুম, ওই হালার কাছে রাজা হালার কাছে বউ সব দিয়ে যাবো, বউ দিব পোলা দিব, মুখ খাইয়া তুই মানুষ কর, তোমার বাসা নিয়ে।
মন্ত্রী মশাই।
আজ্ঞে জাহাপানা।
ওই যে একটা ফকন্য কৃষক দেখা যাচ্ছে, ধরে নিয়ে আসো বেত্তমিসকে।
যাচ্ছি জাহাপানা।
ফকন্য কৃষক, উঠে দাঁড়া, তোকে রাজা ডাকছে।
ওই হালার পালা কি হয়েছে গো? ফকুন্ন কারে কষ্ট ফকুন্ন তুরা।
বেত্তমেজ, তোকে এতবার ডাকার পরও তুই শুনিস না রাজার কথা। আমি রাজা ভীম, আমাকে তুই মানিস না। তোকে দুইবার ডাক দিয়ে আনতে হলো কেন রে?
আপনার ভালো রাজা হয়েছেন না, দেশের কফির বাজার নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না। আমাকে বউপুরান রে কয়দিন পর কেমন বাদ দিমু? কয়দিন পর তো আমাকে সবার বউপুরানের ভাত আপনার দিতে হইব।
কি অবস্থা রাজ্যের, এই প্রজার কথা শুনে যা বুঝলাম, আর কিছুদিন পর সবার বউ নিয়ে আমারই পালতে হবে। ঠিক আছে, থাকো তুমি, তোমার বউ পোলাপানের দায়িত্ব আমি নিলাম। চলো মন্ত্রী, আমরা রাজ্যে যাই, সবার বউ পোলাপানে কিছুদিন পর আমাদের বাসায় গিয়ে উঠবে।
ভাই, আপনার এবার ক্ষেতের ফসল কিরকম হইলো?
বাবা, এত গন্ধে ফসল কিরম হইলো?
আমাকে তো আমার শেষ ভাই, আমার কিছু নাই ভাই, সব ভাই মরে গেছে ভাই।
কি কন ভাই, কি কন, সব মরে গেছে নাকি?
আরে ভাই, ওই মারো না ভাই, বেশ পেয়ে গেছি ভাই, বেশ পেয়ে ভাই, সব ভাই মরে গেছে ভাই, দাম নাই ভাই তরকারির ভাই।
আরে ভাই, হে আমাকে তো ভাই হে একই জিনিস ভাই, বেচপার যাই ভাই, রাগ করে ভাই সবকিছু ফেলাই দিয়ে আসি ভাই, দাম কম, এখন কি করবো? আমি তো ভাই খেত ওরা খেতে ভাই কপি বুনছি, সেই কপির ভাই দাম নাই, রাগ করে ভাই বেচে নিয়ে যাই বাজারে, সব ফেলাই দিয়ে আসি ভাই রাগ করে। আজকে নন ওই রাজার কাছে যাবো, রাজার রাকে তেল দেয়া ঘুমাই থাকে, নন আজকে রাজার কাছে যাবো, নন, নন, নন।
নন তাহলে যাই, সবাই মিলে যাই। এই পিয়াদা, দরজা খোল।
ফকুন্নেরা তো আইছে, ওরা তো একটাও লাগে বউ নিয়ে আহে নাই। এটা যদি মহারাজ শুনে, আমাকে তো দুজনের, ওকে তো সবাই শুলে চড়াইবো, আমাকে সাথে দুজনের চাকরি থাকবে।
ফকুন্নরা, তোরা বউ নিয়ে আসে যা, বউ ছাড়া দরবারে ঢোকা নিষেধ।
ভালো রাজা হইছে না ও, ওর কয়টা, ওর হাতে কয়টা আছে? আবার বউ লিয়ে আসার লাগবো। আইছিলাম রাজা শালার পর শালার হাতে মিলমিশ করবেন নিগা, তা দিয়ে শালায় অন্য ফোন দিয়ে আটছে।
শালা আমাকে বউ নিয়ে ফোন দিয়ে করছে, আজকে ওর বউ আমরা লয়ে যাবো গা তিনজনে।
কিসের এত হই হুল্লোড় আমার রাজ্যে? শুনেছি কৃষকরা আন্দোলন করা শুরু করে দিয়েছে, তাদের বউরা কেন আমার রাজ্যে এখনো আসেনি? মন্ত্রী মশাই।
আজ্ঞে মহারাজ। ও, সরি, সরি মহারাজ।
এই দুর্দশার সময়, রাজ্যের এই দুর্দশার সময় মন্ত্রী, তুমি কেন এখনো চুপ করে আছো সেটা বলো।
আমি কি বালটার মাথা ফালাবো? এই কৃষকরা, তোমরা এখানে কেন এসেছো?
হ্যাঁ, হ্যালো, রাজা করে আজকে তো রাজা বউকে আমরা নিয়ে যাবো, তিনজনে তুলে নিয়ে যাবো আজকে।
আরে যা, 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 ফকিন্নুর বাচ্চারা যা, নাহলে কিন্তু তোকে গুলি করে মেরে হালামু। আরে তুই ডর দেয় না এটা।